আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে, প্রধান উপদেষ্টা। কিশোরগঞ্জে ধানের শীষ প্রতীকের পক্ষে বিএনপি নেতা ভিপি রাব্বানীর নেতৃত্বে ব্যতিক্রমী পদযাত্রা। কিশোরগঞ্জের হোসেনপুরে ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে পাঠদান। হোসেনপুর সরকারি ডিগ্রি কলেজে বিএনসিসির ফায়ার ফাইটিং প্রশিক্ষণ অনুষ্ঠিত। ঢাকায় হচ্ছে না বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে যমুনায় প্রথম সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে সভার আলোচ্য বিষয়গুলো জানান প্রেস সচিব শফিকুল আলম। এক ব্যতিক্রমী বর্ণাঢ্য পদযাত্রা প্রত্যক্ষ করেছে কিশোরগঞ্জবাসী। সাহাবিগণের নামে নামকরণ করা শহরের ৮টি পয়েন্ট থেকে একই সময় পদযাত্রা শুরু হয়ে মিলিত হয় রথখোলা ময়দানে। পরে ৮টি নাম একীভূত হয়ে এক নামে শুরু হয় মূল পদযাত্রা। আজ বিকেলে শহীদ জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষ প্রতীকের পক্ষ থেকে বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করে ওয়ালিউল্লাহ রাব্বানী ফ্যান্স। পদযাত্রার নেতৃত্ব দেন গুরুদয়াল সরকারি কলেজের সাবেক ভিপি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কিশোরগঞ্জ ১ নং আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী। পদযাত্রায় বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ২০,০০০ মানুষ অংশগ্রহণ করেন। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় ৩৮ নং ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবন বর্তমানে মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ১৯৬৯ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ ভবনে পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সময়ের পরিক্রমায় ভবনের দেয়াল, ছাদ ও পলেস্তারা এতটাই নষ্ট হয়ে গেছে যে এখন তা শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিদ্যালয়ের ভবন জুড়ে বড় বড় ফাটল দেখা দিয়েছে।
ছাদের পলেস্তারা প্রায়ই খসে পড়ে, দেয়ালের প্লাস্টার উঠে গেছে বহু জায়গায়। বৃষ্টি হলে শ্রেণীকক্ষের মধ্যে চুইয়ে পড়ে পানি, ফলে শ্রেণীকক্ষের পরিবেশ হয়ে ওঠে ভয়াবহ। এই অবস্থায় প্রতিদিন আতঙ্কের মধ্যেই চলছে পাঠদান। শিক্ষক শিক্ষার্থীদের মনে আতঙ্ক কাজ করছে, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বিদ্যালয় সূত্রে জানা যায়, এক শিফটে পরিচালিত এ বিদ্যালয়ের বর্তমান 220 জন শিক্ষার্থী ও 8 জন শিক্ষক রয়েছেন। বিদ্যালয়ের শিক্ষকরা জানান, প্রতিদিন ঝুঁকি নিয়ে ক্লাস নিতে হয়। ভবনের ছাদে নতুন ফাটল দেখা দিয়েছে, কোথাও কোথাও ইট খসে পড়ছে। শিশুরা যেন নিরাপদে থাকতে পারে, এটাই এখন তাদের একমাত্র প্রত্যাশা। কিশোরগঞ্জের হোসেনপুর সরকারি ডিগ্রি কলেজে বাংলাদেশের national cadet corps 2 BNCC battalion Ramna regiment কর্তৃক আয়োজিত ফায়ার ফাইটিং প্রশিক্ষণ 2025 অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে হোসেনপুর ফায়ার সার্ভিসের সহযোগিতায় কলেজ প্রাঙ্গণে প্রশিক্ষণের আয়োজন করে হোসেনপুর সরকারি কলেজ। প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরুল বাসেত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর 2 কে লেফটেন্যান্ট মোহাম্মদ আজহারুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন 2 লেফটেন্যান্ট রমজান আলী, পিও মতিউর রহমান, TUO Omar Faruk, Tohidul Islam ও ফায়ার সার্ভিসের পরিদর্শক সুশান্ত কুমার দে মণ্ডল। প্রশিক্ষণে 2 বিএনসিসি ব্যাটালিয়নের অধীন কিশোরগঞ্জ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 100 জন ক্যাডেট অংশগ্রহণ করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। 7 মণ তেল পুড়ল, কিন্তু রাধা নাচল না। ঢাক ঢোল পিটিয়ে ধুমধাম ও বিপুল খরচ করে অনেক আশা জাগিয়ে মেঘের মধ্যে রাসায়নিক ছড়িয়ে বৃষ্টি ঝরানোর চেষ্টা চালানো হলেও সব বিফলে গেল। বৃষ্টি স্নাত হলো না রাজধানী দিল্লি। অথচ এজন্য দিল্লির বিজেপি সরকার খরচ করল 3 কোটি 21 লাখ রুপি। কানপুর আইআইটি বলছে, বৃষ্টি হয়তো হয়নি, কিন্তু অনেক বৈজ্ঞানিক তথ্য তারা সংগ্রহ করতে পেরেছে। কৃত্রিম বৃষ্টি ঝরিয়ে রাজধানীর তীব্র দূষণের মাত্রা কমাতে ব্যর্থ হওয়ার পর সমালোচনার মুখে দাঁড়িয়েছে বিজেপি সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এইভাবে সাময়িক উপশমের পথে না হেঁটে সরকার বরং দূষণের উৎসে নজর দিক। যেসব কারণে প্রতি বছর হেমন্তের শুরু থেকে পুরো শীত মৌসুম দিল্লি বসবাসের অনুপযুক্ত হয়ে পড়ে, সেই কারণগুলো বন্ধ করা হোক। এভাবে কৃত্রিম বৃষ্টি ঝরিয়ে কারি কারি টাকা জলে ফেলার দরকার নেই। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের মুখোমুখি হওয়ার আগেই ঘরের মাঠে আফগানিস্তানের সঙ্গে একটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। শেষ পর্যন্ত ম্যাচটি হচ্ছে না। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস আজ গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। আগামী 18 নভেম্বর এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের পঞ্চম ম্যাচ ঢাকার জাতীয় স্টেডিয়ামে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। সেই ম্যাচের জন্য প্রস্তুতির অংশ হিসেবে 13 নভেম্বর ঢাকায় আফগানদের সঙ্গে ম্যাচ খেলতে চেয়েছিল বাংলাদেশ।
আফগানিস্তানও বাফুফেকে সফরের দিনক্ষণ চূড়ান্ত করেছিল, কিন্তু হঠাৎই তা সেই সিদ্ধান্ত পরিবর্তন করেছে। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।